Hero Glamour O G one twenty five সিসির নতুন মডেল পাওয়া যাচ্ছে স্টার হুইলস শোরুমে। উনিশে নভেম্বর মঙ্গলবার একাধিক বৈশিষ্ট্য সম্পন্ন Hero Glamour O G one twenty five সিসির নতুন মডেলের আত্মপ্রকাশ ঘটে। দুচাকার গাড়ির জগতে গ্রাহকদের কাছে এটি বেশ জনপ্রিয় হবে বলেই আশা করা যায়। আর হাওড়ার পাঁচলার পানিয়ারা বিকি হাকোলায় অবস্থিত স্টার হুইলস নামক একটি শোরুমে গাড়িটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করেন শোরুমের সদস্যরা। মঙ্গলবার বিকেলে স্টার হুইলস নামক হিরোর বাইকের শোরুমের কর্ণধার মলয় সাধুখা কেক কেটে নতুন মডেলের Hero Glamour O G one twenty five সিসির গাড়িটি জনসমক্ষে আনেন। এই গাড়িটিতে সম্পূর্ণ এলইডি হেডল্যাম্প, এর পাশাপাশি রয়েছে আরও একাধিক উন্নত মানের বৈশিষ্ট্য। এই নতুন Hero Glamour O G one twenty five C C গাড়িটির মধ্যে ঠিক কী কী নতুন বৈশিষ্ট্য আছে, সেই নিয়ে পাঁচলার পানিয়ারা স্টার হুইলস এক আধিকারিক আমাদের জানান। তিনি ঠিক কী কী বললেন শুনুন।
ফিচার্স বলতে এই মুহূর্তে আপনি ফুলি এলইডি টেল ল্যাম্প পাবেন, যেটা আমাদের আগে ছিল না। এটা এলইডি টেল ল্যাম্প করেছে, সাথে নির্ভরযোগ্য একশো পঁচিশ সিসি পাওয়ারফুল ইঞ্জিন করেছে। হয়তো আপনারা শুনলে খুশি হবেন, এবছরে আমরা আশি লক্ষ মতন গ্ল্যামার গাড়ি বিক্রি করেছি, এটা আমাদের কাছে খুব গর্ব। তো গ্ল্যামার ব্যাক করেছে, সেই গ্ল্যামারে আমরা থ্রি ডি লোগো এমব্লেম সমেত নিউ ফিচার্স অ্যাড করেছে, চেক চেক ডিজাইনার ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। আর আপনার ground clearance one one fifty five mm ground clearance আছে। আর new check designer three D আপনার মিটার কনসোল এ আছে, আপনার কাউল আছে, ফুল এলইডি হেডল্যাম্প, সাথে ফুল ডিজিটাল মিটার কনসোল, যেটা আগে ছিল না। আর নতুনত্ব হচ্ছে হ্যাজার্ড লাইট করেছে। ধরুন আপনি কোনো অফ সাইডে শীতের কুয়াশাচ্ছন্ন অবস্থায় ধরুন যাচ্ছেন, আপনি যদি হ্যাজার্ড লাইটটা যদি অন করে দেন তাহলে আপনার বিপরীতমুখী কোনো গাড়ি আপনাকে সহজেই দেখতে পাবে। এতে কী হবে, আপনার লাইফটা সেফটি জোনের মধ্যে পড়ে যাবে। এইসব মাইলেজ আপনার sixty four sixty five mileage করেছে, মাইলেজের কোনো তুলনা নেই, গ্ল্যামার গ্ল্যামারই আছে। এটা আপনার গ্ল্যামার ক্লাসিক্যাল এক্সটেক মডেল করেছে আপনার চুরাশি হাজার দুশো টাকা মতন, আপনার এক লাখ দু হাজার।
অন রোড। আপনার নাম?
আমার নাম বরুণ মণ্ডল,
কি করেন দোকানে?
এখানকার ডিএসসি।
আর এই নতুন মডেলের গাড়িটি যদি আপনারা স্টার হুইলস শোরুম থেকে কেনেন, তাহলে আপনারা পেয়ে যাবেন একাধিক সুযোগ সুবিধা। এখান থেকে আপনি মাত্র নশো নিরানব্বই টাকায় ডাউন পেমেন্ট এবং সহজ কিস্তিতে পেয়ে যাবেন হিরোর যে কোনো মডেলের বাইক। হাওড়া শ্যামপুরের নারকেলবাড়ি সিটি বাজার মেট্রোর কাছে রয়েছে স্টার হুইলসের একটি শোরুম। এই শোরুম থেকেও আপনার এই নতুন মডেলের বাইকটি পেয়ে যাবেন। আর স্টার হুইলসের এই দুটি শোরুমে রয়েছে বাইক সার্ভিসিংয়ের সুব্যবস্থাও। এই বিষয়ে স্টার হুইলসের কর্ণধার মলয় সাধুকা ঠিক কি বললেন শুনুন।
আর স্টার হুইলসের পক্ষ থেকে উনি অনেক কিছু সুবিধা পাবেন। এটা আমাদের হিরো অথরাইজ কাউন্টার আছে, এখানে সেলস, সার্ভিস, স্পেয়ার সব কিছু উনি পাবেন।
আর আপনার ন্যূনতম ডাউন পেমেন্টও পেয়ে যাবেন। আর ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে ওনারা গাড়ি কেনার সুযোগ পাবেন। এবার ওনাদের সিবিল স্কোরটা যদি ঠিকঠাক থাকে, তাহলে উনি আরও কম ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও গাড়ির সাথে আরও আকর্ষণীয় গিফট আছে, যেগুলো ওনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা আজ পানিয়াড়া বাস স্ট্যান্ডেতে, নিয়ার হচ্ছে আপনার এসপি অফিসের পাশেই। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven eight nine triple zero double seven double five.
স্টার হুইলসের কি আর কোনো ব্রাঞ্চ আছে?
শ্যামপুরে একটা ব্রাঞ্চ আছে, ওটা আমাদের অথরাইজ কাউন্টার। এটা সব কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, ইএমআই ব্যবস্থা আছে, আপনারা চার বছর পর্যন্ত ফাইন্যান্স করতে পারবেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।